Welcome back to my channel job knowledge বিডিতে স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি সিভিল সার্জনের কার্যালয় সুনামগঞ্জের স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ প্রশ্ন সমাধান এবং বিশ্লেষণ। পরীক্ষার তারিখ ছিল 19/4/2024, সময় ছিল 90 মিনিট। তো প্রথম প্রশ্ন ছিল এক কথায় প্রকাশ করুন। ক, অন্য গাছের উপর যে গাছ জন্মায় তাকে বলা হয় পরগাছা। অন্য গাছের উপর গাছ জন্মায় সেটা হয় পরগাছা। প্রশ্ন খ, যে বেশি কথা বলে তাকে এক কথায় বলা হয় বাচাল। বেশি কথা বলে বাচাল। গ নাম্বার হচ্ছে লাভ করার ইচ্ছা, এক কথায় হবে লিপ্সা। লাভ করার ইচ্ছা লিপ্সা। ঘ নাম্বার হচ্ছে পটে আঁকে যে, পটে আঁকে যে তাকে বলা হয় পটুয়া। আর উ নাম্বার হচ্ছে যা বলা হয়নি তাকে এক কথায় হবে অনুক্ত। যা বলা হয়নি অনুক্ত। প্রশ্ন 2, সন্ধি বিচ্ছেদ করুন। ক, পরীক্ষা। পরীক্ষার সন্ধি বিচ্ছেদ হচ্ছে পরিযোগ ইক্ষা, পরীক্ষা। খ নাম্বার হচ্ছে উচ্ছেদ। উচ্ছেদের সন্ধি হচ্ছে উৎ যোগ ছেদ। গ নাম্বার হচ্ছে গবাদি। গবাদির সন্ধি বিচ্ছেদ হচ্ছে গো যোগ আদি, গবাদি। ঘ নাম্বার হচ্ছে দিগন্ত। দিগন্তের সন্ধি দিক যোগ অন্ত, দিগন্ত। আর ও নাম্বার হচ্ছে জনক। জন যোগ এক, জনক। জন যোগ এক, জনক। প্রশ্ন 3, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। ক, কুলের সমীপে সমান উপকূল, এটি হচ্ছে অব্যয়ীভাব সমাস। খ নাম্বার হচ্ছে শত অব্দের সমাহার শতাব্দী, এটি হচ্ছে দ্বিগু সমাস। গ নাম্বার হচ্ছে ত্রিফলের সমাহার ত্রিফলা, এটিও দ্বিগু সমাস। ঘ নাম্বার হচ্ছে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে তাকে বলা হয় গায়ে হলুদ, এটি হচ্ছে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। আর উ নাম্বার হচ্ছে মন রূপ মাঝি, মন মাঝি, এটি হচ্ছে রূপক কর্মধারয় সমাস। প্রশ্ন 4, নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। ক, দিন, দিনের বিপরীত রাত। খ, ধনী, ধনীর বিপরীত দরিদ্র। গ, আদান, আদানের বিপরীত প্রদান। ঘ, আশু, আশু এর বিপরীত বিলম্ব। আর ও নাম্বার হচ্ছে মুক্ত, মুক্তর বিপরীত হচ্ছে আটক বা বন্দি। প্রশ্ন 5, নিচের বাগধারাগুলোর অর্থ লিখুন। ক, আমরা কাঠের ঢেকি, এর অর্থ হচ্ছে অপদার্থ। খ, ইতর বিশেষ, অর্থ হচ্ছে পার্থক্য। গ, 18 মাসে বছর, 18 মাসে বছর এর বাগধারা অর্থ দীর্ঘসূত্রিতা। ঘ, 9-6, 9-6 এর অর্থ অপচয়, 9-6 বাগধারার অর্থ অপচয়। আর উ নাম্বার হচ্ছে অরণ্যের রোদন, অরণ্যের রোদন এর বাগধারার অর্থ নিষ্ফল আবেদন। প্রশ্ন 6, নিচের সংক্ষিপ্ত রূপগুলো সমূহের পূর্ণরূপ লিখুন। ক, WHO, WHO এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। খ, ইউনিসেফ, ইউনিসেফের পূর্ণরূপ হচ্ছে United Nations Children's Fund, United Nation Children's Fund. গ নাম্বার হচ্ছে GFATM, GFATM এর পূর্ণরূপ হচ্ছে Global Fund to Fight AIDS, Tuberculosis and Malaria.
ঘ নাম্বার হচ্ছে ইউএনএফপিএ। ইউএনএফপিএ এর পূর্ণরূপ হচ্ছে ইউনাইটেড নেশনস পপুলেশন ফান্ড। আর উ নাম্বার হচ্ছে আইএমএফ। আইএমএফ এর অর্থ পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। আইএমএফ এর পূর্ণরূপ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। প্রশ্ন 7, write 5 sentence about vaccine. Vaccine সম্পর্কে 5টি বাক্য লিখতে হবে। প্রশ্ন 8, নিচের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন। ক, অল্পবিদ্যা ভয়ঙ্করী। অল্পবিদ্যা ভয়ঙ্করী এর অনুবাদ হচ্ছে a little learning is a dangerous thing. খ, 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে। 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে, it has been raining for 7 days. গ, তিনি রোজ খবরের কাগজ পড়েন। উত্তর, he reads newspaper everyday. He reads newspaper everyday. ঘ নাম্বার হচ্ছে সুন্দরবন বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। The Sundarban is to the south of Bangladesh. Sundarban বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। ও নাম্বার হচ্ছে লোভে পাপ পাপে মৃত্যু। Greed leads to sin and sin leads to death. লোভে পাপ পাপে মৃত্যু। প্রশ্ন 9, fill in the blanks with suitable preposition. ক, never jar dash the poor. Jar at, গ্যাপে হবে অ্যাট। খ নাম্বার হচ্ছে he walk dash the store. He walk to the store. গ নাম্বার হচ্ছে the painting hang dash the fireplace. The painting hangs above the fireplace. ঘ নাম্বার হচ্ছে did you find your phone dash the bed. Did you find your phone on the bed. R O number হচ্ছে tit dash tat. Tit for tat. তো যেমন কর্ম তেমন ফল। প্রশ্ন 10, মেক সেন্টেন্স উইথ ফলোয়িং। ক, all in all. All in all অর্থ হচ্ছে মোটের উপর। ব্যাখ্যা করলে হবে all in all it's been a good years. খ, cats and dogs. Cats and dogs অর্থ হচ্ছে মুষলধারে। ব্যাখ্যা হবে it has been raining cats and dogs. গ নাম্বার হচ্ছে বাই অ্যান্ড বাই মানে শীঘ্রই। ব্যাখ্যা হবে you will get used to it by and by. ঘ নাম্বার হচ্ছে bone of contention. Bone of contention অর্থ হচ্ছে বিবাদের বিষয়। ব্যাখ্যা করলে হবে money is a common bone of contention in money marriages. উ নাম্বার হচ্ছে ইন কনসিকুয়েন্স অফ অর্থাৎ ফলশ্রুতিতে। ব্যাখ্যা করলে হবে the child was born deformed in consequence of an injury to its mother. প্রশ্ন 11, নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর লিখুন। ক, বাংলাদেশের বিজয় দিবস কত তারিখে? উত্তর হচ্ছে 16ই ডিসেম্বর। বাংলাদেশের বিজয় দিবস 16ই ডিসেম্বর। প্রশ্ন খ, 6 দফা আন্দোলন কত সালে হয়েছিল? উত্তর হচ্ছে 1966 সালে। প্রশ্ন গ, বর্তমান বাংলা সাল কত? বর্তমান বাংলা সাল হচ্ছে 1431 বঙ্গাব্দ। 1431 বঙ্গাব্দ হচ্ছে বর্তমান বাংলা সাল। প্রশ্ন ঘ, বাংলাদেশের সংবিধান দিবস কবে? বাংলাদেশের সংবিধান দিবস হচ্ছে 4ই নভেম্বর। উত্তর হচ্ছে 4ই নভেম্বর। প্রশ্ন উ, ঢাকার মেট্রো রেলের সর্বপ্রথম কবে চালু হয়? ঢাকার মেট্রো রেল সর্বপ্রথম চালু হয় 28 ডিসেম্বর 22 সালে। প্রশ্ন চ, বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখে? শহীদ বুদ্ধিজীবী দিবস হচ্ছে 14ই ডিসেম্বর। প্রশ্ন ছ, শেখ মুজিবুর রহমানকে জাতির জনক ঘোষণা করা হয় কবে? জাতির জনক ঘোষণা করা হয় 3 মার্চ 1971 সালে। প্রশ্ন বর্গীয় জ, কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? উত্তর হচ্ছে এডিস। এডিস মশা ডেঙ্গু রোগ ছড়ায়। প্রশ্ন ঝ, মানবদেহে কিডনি সাধারণত কয়টি? উত্তর হচ্ছে 2টি। কিডনি সাধারণত 2টি। প্রশ্ন ইয়, ইরাটম কি? ইরাটম হচ্ছে উন্নত জাতের এক প্রকার ধান। প্রশ্ন ট, জান্নাতাবাদ কার পূর্ব নাম? উত্তর হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের পূর্ব নাম হচ্ছে জান্নাতাবাদ। প্রশ্ন ঠ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন তারিখে উদযাপিত হয়? উত্তর হচ্ছে 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয়। প্রশ্ন ড, জেল হত্যা দিবস কত তারিখে? উত্তর হচ্ছে 3 নভেম্বর। 3 নভেম্বর হচ্ছে জেল হত্যা দিবস। প্রশ্ন ঢ, সুনামগঞ্জ এর নতুন উপজেলার নাম কি? সুনামগঞ্জের যে নতুন উপজেলা হয়েছে তার নাম হচ্ছে মধ্যনগর। প্রশ্ন ঢ, FAO ফাও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? FAO ফাও এর সদর দপ্তর হচ্ছে ইতালির রোমে। উত্তর হচ্ছে ইতালির রোমে FAO ফাও এর সদর দপ্তর। 12 নম্বর প্রশ্ন গণিত ছিল যে 48 জন শ্রমিক একটি কাজ 10 দিনে করতে পারে, 8 দিনে শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? এখানে 8 দিনে শেষ করতে হলে নতুন আরও শ্রমিক লাগবে হচ্ছে 12 জন। 48 জন রয়েছে, আরও 12 জন হইলে 60 জনে এই কাজটি 8 দিনে শেষ করতে পারবে। 13 নম্বরে উৎপাদকের বিশ্লেষণ ছিল, একটা মিডিল টার্মের অঙ্ক, এগুলো আপনার বাসায় প্র্যাকটিস করে নেবেন। 14 নম্বরে যে গণিতটা ছিল যে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 3 মিটার এবং উচ্চতা 4 মিটার, এর আয়তন কত? তো কোনো চৌবাচ্চার আয়তন নির্ণয় করতে হলে আমাদেরকে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাকে গুণ করতে হবে। তো এই চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা গুণ করলে আসবে 60 ঘনমিটার। এর আয়তন হচ্ছে 60 ঘনমিটার। তো এই ছিল প্রশ্ন সমাধান ও বিশ্লেষণ, আশা করি অনেকের কাজে লাগবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।